শখের বসে করেছিলেন একটি পোলট্রি ফার্ম। সেই পোলট্রি ফার্মে 300 বাচ্চা থেকে শুরু করে আজ 900 বাচ্চায় রূপান্তরিত করেছে। এই উদ্যোক্তা গাজীপুর কালিয়াকৈর উপজেলা শ্রীপুর গ্রামের আকাশ আহমেদ তারা। তিনি দীর্ঘদিন যাবৎ এই পোলট্রি ফার্মের সাথে সম্পৃক্ত। স্বল্প পুঁজি থেকে শুরু করে এখন তার ব্রয়লার মুরগির ফার্মটা অনেক বড় হয়ে গেছে এবং তিনি দীর্ঘদিন এই ফার্মের সাথে সম্পৃক্ত। এই ফার্ম নিয়ে তার নানান পরিকল্পনা রয়েছে এবং সেই পোলট্রি ফার্মে আমরা গিয়ে দেখলাম পোলট্রি ফার্মে অনেক সুন্দর মুরগি হয়েছে। মুরগিগুলো লালন পালন করছে তিনি একাই, এখানে কোনো কর্মচারী তিনি এখন পর্যন্ত রাখেননি। তার পরিকল্পনা এই ফার্মটি দিয়ে তিনি আরও বড় সড়ো করে একটি পোলট্রি ফার্ম তৈরি করবে। এই পোলট্রি ফার্ম নিয়ে তার দীর্ঘ স্বপ্ন এবং পথ চলা। এমন তরুণ উদ্যোক্তার সাপোর্ট পেয়ে এবং তার কথা শুনে অনেক ভালো লাগলো। ব্রয়লার ফার্মের অনেক রোগ জীবাণু দেখা দেয়, কিন্তু সে বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নিয়ে এই ব্রয়লার ফার্মটি তিনি গড়ে তুলেছেন এবং তার ফার্মে এখন 900 থেকে 1000 বাচ্চা লালন পালন করতে পারেন এবং তার দীর্ঘদিনের পরিকল্পনা অনুযায়ী আরেকটি পোলট্রি ফার্ম তিনি গড়ে তুলবেন। এই পোলট্রি ফার্ম নিয়েই তার স্বপ্ন, সামনে বেকারত্ব দূরীকরণে তিনি কাজ করে যাচ্ছেন। নিরলস এই প্রচেষ্টার সাফল্য দেখে আমরা হতবাক এবং তার স্বপ্ন আরও বাস্তবায়নে রূপ নিক এই আশায় সকলেই করি এবং তার জন্য শুভকামনা।